আমরা অনেক কষ্ট করে লেখাপড়া করছি, আমাদের আমলে এত কিছু ছিল না, কষ্টটা আমরা বুঝি। আমার ফাদার মারা গেছে 40 ইয়ার্স আগে, 40 বছর আগে। তখন আমি মানুষের বাসা বাড়িতে কাজ করে লেখাপড়া করছি, তখন কোনো ভালো খাবার দামটা খাইতে পারি নাই। এখন আল্লাহ আমার টাকা পয়সা দিতে আমি আমার মন মতন ব্যবসা করতে চাই। আমার এখানে ভুনা খিচুড়ি আছে, নরম খিচুড়ি আছে, সাদা পোলাও আছে, ভাজা মুরগি আছে, আপনার সিদ্ধ ডিম আছে। ডিম খিচুড়ি 30 টাকা, এটা একটা সিদ্ধ ডিম আর খিচুড়ি 30 টাকা। এটা হইলো আপনার 40 টাকা।
এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে আপনার ভর্তা, একটা সিদ্ধ ডিম আর রাইস।
আচ্ছা,
এটা চালটা একটু দাম তো, ওই জন্য 10 টাকা দাম বেশি। সর্বনিম্ন আপনি 10 টাকার খিচুড়ি আমার এখানে খাইতে পারবেন।
এটা কিভাবে দেন ভাই আপনি? এটা তো
এই যে দেখেন, এই খিচুড়িটার মূল্য হাফ 10 টাকা, এই যে হাফ। এই দেখেন, এটা একটু ভর্তা আর শুধু রাইস মাত্র 10 টাকা। আর 30 টাকা হলে আপনি ফুল প্লেট পাবেন, এক প্লেট খিচুড়ি, একটা সিদ্ধ ডিম আর ভর্তা। আল্লাহ চালায় ভাই, আল্লাহ পুরো পৃথিবী চালাইতে পারলে আমারও চালাইতে পারবো। বেশি দামটা তো সবাই বিক্রি করে, একটু কম দামে বিক্রি করলে বেশি সেল হয়। 13 বছর একটা দোকান কিভাবে রাখি লস হইলে বলেন? আপনি যদি ইচ্ছা করেন অনেক কিছু করতে পারবেন। সবচেয়ে আপনারা আসলে হলো মনোবল। 20 টাকা খিচুড়ি বেচে কি আমি ঘর ভাড়া দিই না বাড়িওয়ালারে? আমার বাল বাচ্চা না খায় থাকি, আমি কি জামা কাপড় ছাড়া থাকি? আল্লাহ চালায়। আপনাকে নিয়ত করেন যে আল্লাহ আমি এটা দিয়ে চলবো, তারপর দেখবেন অটোমেটিক কিভাবে আপনি চলবেন, ওর দায়িত্ব আল্লাহর। আমি যদি বাইচা থাকি এই মহল্লায় গরুর তেহারি বেচুন 60 টাকা, আমার অল্প কিছুদিন সময় দেন, সবাই গরুর বিরিয়ানি 100 টাকা বেচে না, আমি আলাম গরুম কিনা জব করে এখানে বিক্রি করুম 60 টাকা। যদি আল্লাহ আমার বাঁচায় রাখে, আমি আপনাদেরকে ইউটিউবে দাওয়াত দিব যখন 60 টাকা গরুর তেহারি বিক্রি করবো। আমি বিডিআরে কন্ট্রাক্টারি করতাম, আমার চাকরি চলে গেছে, তখন আমি অনেক অসহায় হয়ে গেছি, রিক্সা চালাইতাম। বিডিআরের কন্ট্রাক্টারির পর আমি রিক্সা চালাইছি, আমার আর কোনো টাকা পয়সা ছিল না। তখন এই হাজি বধুমাত্র আমার এই কাজগুলা দিছি। তা আপনি সবকিছু বাদ দেয় এগুলো করে চলেন, আল্লাহ রহমতে আমি এখন ভালো আছি। ডিমটা যদি আমি কারো কাছে 15 টাকা চাই, তাহলে আপনার ডিম বিক্রি হবে সারাদিনে 10টা। আর দেখেন ডিমটা খিচুড়ি বেচি 30 টাকা, এগুলো না হইলেও আপনি 200 প্লেট বেচি, যদি 2 টাকা করেও পাই তাও 200 প্লেটে 300 টাকা আল্লাহ দেয়। আর এখানে 70% মাদ্রাসার স্টুডেন্ট আর 30% আরো ইত্যাদি লোক আছে, এদের মধ্যে একটু কম হইলে বেশি চলে। একটা স্টুডেন্টের বাজেট কত? একটা নাস্তা করব, যদি এখন আমি একটা নাস্তার বিল 50-60 টাকা বানাই তাহলে অত চলবে না, 30 টাকা বানালে অতিরিক্ত চলে। এই আমি আপনার একটা পোলাও দেখাই, আমি প্রতিদিন 2 পাতিল পোলাও বেচি। এই যে এই পোলাওটা দেখেন, এটার মূল্য 30 টাকা। এই দেখেন, এই যে এটার মূল্য 30 টাকা। আপনি খান, প্যাকেট করে নিয়ে যান, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর যদি কোন এটার সাথে আর একটু মজবুত করবেন তাহলে একটা ডিম 10 টাকা। টোটাল মিলে এটার প্যাকেজটা 40 টাকা। কিন্তু আল্লাহ যেটা আপনাদের দিব ওটা কেমন দিনও শেষ হইব না। এই একটা হাফ ডিমের মুগলাই 20 টাকা, একটা ডিম দা দুইটা মুগলাই বানাই, কিন্তু একটা মুগলাই বিক্রি করি 20 টাকা। আপনি কোনো দোকানে যান 50টা 60টা মুগলাই বেচে, আমি 300 মুগলাই বিক্রি করি। 20 টাকা করে আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। এটা হলো যাত্রাবাড়ি কুতুবখালী খালপাড়।